হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Priya from Priya Queen daily vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আজকে আমার ছোট বোনের সাদ, অর্থাৎ তার মানে বেবি হবে, তার জন্য হচ্ছে সাদের অনুষ্ঠান করা হবে, তার জন্য আমি বাসা থেকে রওনা দিলাম। আমি, আমার ছোট বোন, আমার বাচ্চা, আমার বাবা আমার বাসা থেকে গাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি। এই যে আমার বাপু, আমার ছোট বোন সুন্দর করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে সামনে থেকে। আম্মুর একটু ভিডিও ক্লিপ নিলাম আর কি। আম্মু ভিডিওতে আসতে চায় না, খুব হাসাহাসি করছে। আর গ্রাম মানে সৌন্দর্য, যেদিকে তাকাবো সেদিকে রাস্তা, আর হচ্ছে গাছ বাগান ফাঁকা, মানে অনেক মানে মনটাই শান্তি হয়ে যায় আর কি। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম আমাদের বাসা থেকে। হচ্ছে আমরা আমাদের বাসা থেকে যাব হচ্ছে কাকনহাট পর্যন্ত, ওখানে আমার গ্রামের বাসা। ওইখানে মূলত অনুষ্ঠানটা হচ্ছে আমার ছোট বোনের আর কি, ওখানে আয়োজন করা হয়েছে। তো রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে ভাবলাম যে রাস্তার কিছু ক্লিপ নিয়ে নিই। এই যে গ্রামের রাস্তার পাশে যে গরু গরুর গোবরের যে ঘুঁটা বানায়, সে ঘুঁটাগুলা থাকবে না তা কখনো হবে না। গ্রামে যাবো আর এগুলা দেখবো না। এই ব্রিজটা আমাদের এখানে নতুন করা হয়েছে। এই ব্রিজটা হচ্ছে নতুন করে করা হয়েছে, অনেক বড় একটা। হ্যাঁ, আর সবে মাত্র নতুন ধান উঠেছে, নবান্ন ধান। নতুন নতুন এই শীতের সময় নতুন ধানের পিঠা খাবে সবাই। এখন যেহেতু ধান ওঠার সময়, তো আমাদের নতুন ধান উঠছে জমিতে আর কি। এই ধান দিয়ে মূলত পিঠা পুলি সব রকমের খাবার দাবার খাওয়া হবে। তো এখানে চলে এসেছি হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে। এখানে আমাদের মানে অনুষ্ঠানের খাওয়া দাওয়ার জায়গাটা করা হয়েছে। তো আমরা অটো থেকে নেমে গেলাম। আমার ছেলে যে মানে সারাদিন মানে বাসায় থাকতে ঘুমাবে না, কিন্তু যখনই গাড়িতে উঠবো তখনই তার ঘুম পাবে, সে ঘুমায় যাবে। এই যে বাসা আমি নেমে এসে আমাদের আম্মু সবার সঙ্গে কথাবার্তা বলা শুরু করেছে। এখানে প্রায় আমাদেরই সবাই লোকজন ছিল, প্রায় দেড় দুইশো লোকের খাওয়ার আয়োজন করা হয়েছিল ছোট্ট পরিসরে। তো আমার আমার বোনের এর আগে দুইবার অলরেডি মিসক্যারেজ হওয়ার পরে এই বাচ্চাটা মানে আল্লাহ তাকে দিয়েছে। তো আল্লাহর কাছে সকলেই দোয়া করবেন আল্লাহ যেন তাকে পেটে দিয়েছে, বুকে ধরার ক্ষমতা যেন দেয়, সুস্থভাবে যেন সন্তানটা পৃথিবীতে আসে। এখানে আমার দাদু আর আমার আব্বু যেন কি কাঙ্ক্ষিত গল্প করছিল, তো আমি একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি। এখানে আমার ফুপু তার নাতিকে খাওয়াচ্ছে। অলরেডি খাওয়া দাওয়া সবার হয়েই গিয়েছিল, আমরা যেতে অনেক দেরি করে ফেলেছি। আর এখানে মানে বাবুর্চি হাঁড়ি ধরে বসে আছে আর কি খাবার দাবার নিয়ে। এখানে আমার ফুপা সবকে দেখাচ্ছে যে কিভাবে কি করবে না করবে। এখানে নানি নাতিন দুইজন মিলে খুব গল্প করছে, আমার ছেলে আর আমার মা আর কি। আমার ছেলে তো পুরো নানি বলতে অজ্ঞান, নানি ছাড়া কিছুই বোঝে না। এটা হচ্ছে আমাদের একটা কাকা, ওনার সাথে আমি অনেক ফান করি, তার জন্য ফান করে ওনার ভিডিও নিচ্ছিলাম। এই যে আমরা লাস্টের বেঞ্চে খাবার টেবিলে এসেছি, যে কখন খাবার দিবে খাবার দিবে খাবার দিবে। খুব খিদা পেয়ে গেছিলো, যেহেতু প্রায় দুইটা প্রায় তিনটার মতো বেজে গেছিলো ওখানে যেতে যেতে আমাদের। এটা আমার বড় ফুপি। এই যে আমার আব্বু একটু খাদিমদারি করছে আর কি, হাতে প্লেট প্লেট নিয়ে আমাদেরকে খাবার দাবার দিচ্ছে। তো অলমোস্ট লাস্টের বেলা আমরা হচ্ছে খাবার পেয়েই গেলাম। এখন খাবার খাওয়ার সময় চলে এসছে, প্লেটটা দিয়ে যাচ্ছে, খাবারটা কখন দিবে? প্লেট দিয়ে গেছে দশ মিনিট আগে, খাবার দিচ্ছে দশ মিনিট পরে। তো এই যে লাস্ট ফিনিশিং দেখা পেলাম খাবারের, এখন আর কি করার, একটু তো ওয়েট করতে হবে যেহেতু খেতে এসেছি। তো ওয়েট করছি, ওয়েট করতে করতে যে খাবার দেওয়া শুরু করেছে, আশা করা যায় যে আমিও খাবারটা পাবো আর কি। আমার একটা সমস্যা যে আমি বাইরে গেলে খাবার খেতে পারি না, খাবার মানে দাওয়াত খেয়ে আসার পর আবার বাসায় এসে খিদা লাগবে, এটাই হচ্ছে আমার অভ্যাস। তো খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, গরুর মাংস, আর শেষে ছিল মিষ্টি আর দই। এই যে ডাল দিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। তারপরে খাবারগুলো ট্রাই করছিলাম। আমি কেন জানি লজ্জাতে মানুষের সামনে খাবার খেতে পারি না, এটা আমার সব থেকে বড় সমস্যা। তো আমি ভাতগুলো সাইড করে নিয়েছি, খেতে পাইনি একদম। পরে একটু দই মিষ্টি নিয়ে একটু টেস্ট করে দেন হচ্ছে ওখান থেকে উঠে গেছি খাবার রেখে। আমি খাবার খেতে পারি না মানুষের সামনে, আমার কেন জানি খাবার একদমই ঢুকে না। আর এই যে এখানে আমার বাচ্চা সোনা মার্শাল্লাহ অনেক মানে এত এত মানে ওর হচ্ছে একা একাই খাবার খেতে পারে, কোনো রকম ডিস্টার্ব করে না আমাকে কোথাও যেয়ে। আর এই যে এখানে একটু কাঙ্ক্ষিত নাচ, ইনি নাচার আগে অনেক ভাব বেশি দেখাইছে আর কি, পুরো সেলিব্রিটি সেলিব্রিটি ভাব, যে একটু ডান্স করবে আর পুরা এলাকার মানুষ মনে হচ্ছে পাঁচশো লোক মিলে তাকে ঘিরে আছে। তার জোর জবরদস্তি তাকে একটু নাচানো হয়েছে আর কি। গানটার ভয়েসটা না শোনায়, কারণ এটা ভোজপুরি গান ছিল আর কি, তার জন্য সেটা শোনালাম না। তো ভিডিওটা আজকে অনেক লং হয়ে গেছে, অনেকদিন পর সবাই একসঙ্গে হয়েছে, এর জন্য এত মজা হয়েছে আর কি। সে নাচাবার।